আপনি হয়তোবা সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখতে পেয়েছিলেন যে ওনার একটা বিশাল একটা জ্বর ছিল, সে জ্বরটি কেটে দিয়েছে। আজকে আমরা সেই চাচার বাড়িতে চলে আসলাম। আর সবচেয়ে থেকে বড় বিষয় হচ্ছে গিয়া যে বট গাছটা আপনি দেখতে পাচ্ছেন, এই বট গাছের সাথে বিগত একশো বছর যাবত ওনার মানে কথাবার্তা আর কি। আর এখানে একটি ঘর আছে, সেই ঘরে বিগত চৌত্রিশ বছর যাবত উনি এখানে বসবাস করছেন। আর এখানে আমরা এসে যেটা জানতে পারলাম, ওনার এখানে বেশ কয়েকগুলো কবুতর রয়েছে। ওনার ডাকায় সাড়া পেয়ে কিন্তু কবুতর ওনার এখানে চলে আসে। তো আমরা সবকিছু জানবো যে আসলে সেদিন যে চাচার সাথে যে রাস্তায় কি হয়েছিল, কারা সেই ঘটনাগুলো ঘটিয়েছিল। আর আরেকটি কথা হচ্ছে কি জানেন, চাচা আমরা কিছু ভিডিওতে দেখেছি, বাবা আমাকে ছেড়ে দাও, বাবা আমাকে ছেড়ে দাও, তারপরেও সেই মানবিক লোক
বাজে কইছি যে আল্লাহ তুমি দেখো, মাপ চাইছি,
তাদের কাছে মাপ চেয়েছেন।
মাপ চাইছি।
আচ্ছা চাচা, সেদিন কয়জন আসছিল?
পাঁচজন আর আর এই গ্রামের বারো জন চোদ্দ জন মানুষ হয়েছে।
বারো চোদ্দ জন, মানে আপনাদের এলাকার লোকজন সহ।
হুম,
মানে এই যে আপনার জ্বরটা যে কাটলো, তারা আপনার এলাকার লোক জড়িত আছে?
জড়িত আছে এই বেলা মানুষ নাই বাজার বাবু, ইস কথা বললে লাভ নাই।
এলাকার লোক আছে জড়িত আছে। আচ্ছা, তারপরে এই যে আপনি ঈদের আগে যে ঘটনা ঘটলো, এখন বিষয়টা নিয়ে আলোচনায়, এটা মানে হঠাৎ কেন হলো?
এটা হইল এখন এই আমি যখন এই এই রুগী যাবাম এই এই সন্ধ্যা এমন এমন সময় লুকাইছে একটা আয়া কইতাছে আমরা একটা রুগী দাঁড়িয়ে জানবো।
জি, আচ্ছা আচ্ছা
আমি হক আমি বাজার চাইছি, গরম লাগছে, এখন আমি পারবো না, কাল কয়া দেখবো মানে বা যে আমি যে কাল দিদি হচ্ছে দুহর দুহর আমার যাওয়া লাগবো জলিল মেম্বারের বাড়ি, জলিল মেম্বারের বাড়ি রুগী দাঁড়ানো লাগবো, এই জলিল মেম্বারের বাড়ি যাম এই কথা কয়া বাজার যাইতেছি। এই যে সেন্টি লাগিয়ে উঠছে আমার পিছিয়ে দেয়া, সেন্টি লাগিয়া আমি যাইতেছি, যে মোবাইল করছে যে লুকাইতেছে, এই যে বাজার আটক করছি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি যখন তারা ধরেছিল, কতজন লোক ধরেছিল?
তিনজনে নিচে করতে পারি চেষ্টা।
আচ্ছা, আমরা একটু বসে কথা বলি ওখানে, উনি বসে একটু আরামে দেখাতে পারবে বিষয়টা কিভাবে কি ঘটেছে। আমরা এই জায়গাটায় একটু বসতে চাই। এই জায়গাটাতে কিন্তু ওনার ডাকে সাড়া পেয়ে কিন্তু কবুতরগুলো চলে আসে। এই জায়গাটায় আমরা এখানে বসবেন, এখানে এখানে বসেন আপনি। হ্যাঁ ভাই, হ্যাঁ তারা, হ্যাঁ ভাই, একটু না না, তারপরে হচ্ছে কি তারা আপনাকে পিছনে হাত হাত বাঁধছে।
এই যে এইবার ধরে গরুর লাহান কোথায় আছে, গরুর লাহান উঠে আছে, এই ট্যাঙ্গে টুঙ্গে টুকাইছি অন আটটা দিনা আর কি করবাম বাবু।
এটা আপনি ধরেন, এটা ধরেন আপনার ডায়েট ম্যানেজার সমস্যা হইব। আমি এটা বলি না, ডায়েট ম্যানেজার সমস্যা হবে, এটা বাইরে ডায়েট ম্যানেজার আছে বড়,
আচ্ছা, আপনার হচ্ছে যখন এখন কি কি সমস্যা হইতেছে আপনার চুল কাটার পরে?
চুল কাটার পরে বেদনা হয়ে গেল, পনেরো দিন বেদনা গেছে গা, ভালো হয় না।
একসাথে দুই তিনজন ডায়েট ম্যানেজার সমস্যা হইব।
ওহন বাজে বাজে ওহন না, ওহন এই মাথা ঘুরান মারে সরিয়ে যায়, এই পানি দেওয়া লাগে, তিনবার করে পানি দেওয়া লাগে মাথা। আর হের পরে এই যে দুই তিন দিন হয়েছে, এই যে ট্যাং, এই ট্যাং আর এই হাত অবশ অবতব্ধ হয়েছে
আচ্ছা, আপনি একটা অভিযোগ করেছিলেন যে আপনার কাছ থেকে পঞ্চাশ হাজার টাকা তারা নিয়ে গেছে, আর কি কি নিয়েছে?
নিচে, আর কিছু না।
আর জ্বরটি চুলটি নিছে।
ও জট যে চুলটা ছিল, চুলটা কোন পর্যন্ত ছিল? আটু সমান না আরো বেশি?
এই যে এই এই লাগ আছে, এই লাগা, এই যে এই লাগা।
আচ্ছা, আপনি এই যে মাথায় এত বড় চুল রাখার কত বছর আগের থেকে এটা?
চৌত্রিশ বছর।
চৌত্রিশ বছর।
হুম, সিসলে শাহজালাল গেছিলাম, এই যে আয়া বাজার রাখছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।